নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আবারও নতুন ব্লকে আপনাদের নিয়ে হাজির হয়ে গেলাম। তো সবাই পুরো ব্লগটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকে দ্বাদশীর ব্লগ। তো সকালবেলায় এসছি বাগানে, আর দেখুন বাগানে এসে দেখি এক নতুন অতিথি আম গাছে উঁকি মারছে। দেখেছেন এটা কি পাখি? আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এটা আমি জানি না কি পাখি, আমি কোনোদিন দেখিনি এই পাখিটা, আজকেই আমি প্রথম দেখলাম, তাই আপনাদের সাথে আজকে চট করে ক্যামেরাবন্দি করে শেয়ার করে নিলাম। চলুন, আজকে তো দ্বাদশী, আপনারাও আসুন আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে প্রায় সময়টা কাটবে। আপনারা তো জানেন দ্বাদশী, আজকে ভোগ দেব। আজকে কি দিয়ে ভোগ দিই পুরো ব্লগটি দেখতে থাকুন। আরতির থালাটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। এইবার গোছাচ্ছি পুষ্প আরতি যে করব সেই পুষ্প আরতির থালাটা। বন্ধুরা, আপনারাও না গোবিন্দকে এইভাবে যখন সবার বাড়িতে কম বেশি পুজো হয়, তো যদি এইভাবে করেন না, গোবিন্দ খুব খুশি হয়। দেখবেন এখনকার দিনে অনেকে পুজো কিন্তু করতে ভুলেই গেছে, তো এত সময়ের অভাবে। তারপরও যদি একটু একটু যদি সময় বার করে যদি গোবিন্দকে ডাকতে পারেন, দেখবেন মন প্রাণ দুটোই শান্তি থাকবে। গোবিন্দর কাছে যে শান্তি পাবেন সে শান্তি আর পৃথিবীর কোনো জায়গায় পাবেন না বন্ধুরা, আমি বলছি। তো চলুন, পুষ্প আরতিটাও কিন্তু যে করব সাজানো হয়ে গেছে। এবার গোবিন্দকে সুন্দর করে কিন্তু আমি আজকে ভালো করে সাজিয়ে নিয়েছি আজকে। আর ওদিকে আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আজকে গোবিন্দকে ভোগ দেব সেদ্ধ ভাত দিয়ে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি আর গোবিন্দভোগ চাল সেদ্ধ ভাত দিয়ে, মানে একেবারেই বসিয়ে দিচ্ছি। আজ মেয়ের আবার স্কুল আছে, তারাও আছে, ওর জন্য আজকে ভোর ভোর উঠেছি, যেন আজকে আবার দ্বাদশীটা ছেড়ে যাবে প্রায় 9টার মধ্যে। তো 9টার আগেই আমাকে ভোগ সম্পূর্ণ করতে হবে, আর নিজেকেও একটু ভোগ নিতে হবে, মানে পালন করতে হবে। তো ভোগ এখন আমি দিয়ে দিয়েছি, আমার ঘরে যা ছিল সামর্থ্য অনুযায়ী তাই দিয়ে আমি আজকে গোবিন্দকে ভোগ দিলাম। তো ঘরে ছিল একটু মোয়া, একটু নাড়ু, এইসব ছিল, এটা দিয়েও দিয়েছি, আর সেদ্ধ ভাত দিলাম। গোবিন্দ কিন্তু মাঝে মধ্যে সেদ্ধ ভাত নিতে বেশ ভালোই বাসে। অন্য সময় তো ভোগ দেই, দেখেছেন, যখন যেটা পারি আমি তখন সেইভাবেই করি। যে নিয়ম নেই কোনো যে গোবিন্দকে পঞ্চ ব্যঞ্জন দিয়েই দিতে হবে প্রত্যেকবার, কিন্তু না, যখন আমার যেইভাবে সময় হয় আমি সেইভাবেই আমি গোবিন্দকে ডাকি। আছে সংসার করে তারপরে আমি গোবিন্দকে ডাকি।
সংসারের মধ্যে থেকেই গোবিন্দকে ডাকা যায়। তো আগে করো ধর্ম, পাছে করো কর্ম। তো মেয়েও তো এখন স্কুল যাবে, তাড়াতাড়ি করে চলে এসেছি রান্নাঘরে। তো মেয়ের আজকে জিরা রাইস বানিয়ে দিচ্ছি, ও টিফিনও নিয়ে যাবে, খেয়েও যাবে, আপনাদের দাদাকেও দিয়ে যাব। যেহেতু আজকে ছুটির দিন না, ছুটির দিন না হলে একটু অসুবিধাই হয়ে যায়। সেই ভোরবেলা উঠতে হয়, আবার পারণটাও সারতে হবে 9টার 9:30টার মধ্যে, টাইমটা বিধিটা ছিল। তারপরে আবার তো চতুর্দশী লেগে যাবে, চতুর্দশী হয়ে গেলে তো গোবিন্দকে ভোগ দিতে পারবো না। তো তার জন্যই আমি কিন্তু অনেক আজকে ভোরে উঠেছি, উঠে এই মেয়ের জন্য একটু জিরা রাইস বানিয়ে দিলাম। আর সেই যে তার আগের দিন যে বানিয়ে দিয়েছিলাম মেয়েকে একটুখানি রাজমা, তো রাজমা ছিল, তো সেই রাজমাটা দিয়ে আজকে জিরা রাইস দিয়ে মেয়েকে টিফিনেও দিয়ে দেবো, আর মেয়েও খেয়ে যাবে, তাতে পেটটা অনেকটা ভরা থাকবে। আসলে পরে তারপরে দেখি আবার কি করে দেই ওকে খাবার। আর সেদ্ধ ভাত যেটা গোবিন্দকে ভোগ দেবো সেটা তো আমি নিয়েই নিয়েছি একটুখানি, নিয়ে তারপরে আবার পরে আবার ঘরের কাজ থাকে। মানে এই সময়টা মানে মেয়ের যদি স্কুল থাকে এই 11টা থেকে মানে 11:30 অবধি যেন যুদ্ধ লেগে যায় আমার ঘরে। মেয়ের বাবা বেরোবে, মেয়ে বেরোবে, মানে দিতে এদের মানে আমার মানে নিঃশ্বাস ফেলতে পারি না জানেন বন্ধুরা। আমার কিন্তু এবার হয়েও গেছে জিরা রাইস। একটু জিরা দিলাম আর একটু ঘি দিলাম, একটু গরম মশলা দিলাম, দিয়ে আর রাইস যে বানিয়ে রেখেছিলাম, যেরকম বিরিয়ানি বানাই না সেই রকমভাবে যে রাইসটা ফোটাই সেইভাবে একটু নুন দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, আর জিরা দিয়ে একটুখানি ছকে নিলাম যাকে বলা হয়, একটু নেড়ে নিলাম, তো হয়ে গেল জিরা রাইস। এইভাবেই জিরা রাইস আপনারা বানিয়ে খাবেন বা টিফিনেও বাচ্চাদের দেবেন, খুব ভালো ওরা কিন্তু খায়। আমার মেয়ে তো খুব ভালো খায়। চলুন, মেয়েও খাওয়া হয়ে গেছে, মেয়ের বাবাকেও দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, মেয়ের বাবারও টিফিন গোছানো হয়ে গেছে, মেয়েরও টিফিন এবার গুছিয়ে দিচ্ছি। এতে ওর পেটটাও খুব ভরা থাকবে, তো অসুবিধা হবে না। তো চলুন, ওরা বেরিয়ে গেল দুগ্গা দুগ্গা করে। এবার জেপ্টো থেকে কিছু অর্ডার করেছিলাম, তো সেটাই এক্ষুনি আবার দিয়ে গেল। মানে বুঝতে পারছেন কাজের ওপরে কাজের চাপ। তো কিছু ছিল না, অনেক কিছু ছিল না বলতে ঠাকুরের ধূপকাঠি ছিল না। ধূপকাঠি তো আমি এমনি দিই, আর একরকম না ধুনো পাওয়া যায়, মানে পুরো একদম সমেত বাটির মতন ধুনো। এই ধুনোটা না খুব ভালো, মানে আলাদা করে আর ছোবা, তারপরে হচ্ছে ধুনো কিনে আনতে হয়। ধুনো না এখন গুঁড়ো ধুনো পাওয়া যায় না খুব একটা বাজারে দেখেছি। তো এটা আমি নিয়ে আসি, দুটো প্যাকেট বেশ হয়ে যায়, এক মাস আমার হয়ে যায়। তো ঘি নিয়েছি একটুখানি, আর চন্দনের গুঁড়ো নিয়েছি, নিয়ে এবার গোছানো তো হয়ে গেছে। মেয়ে তো বলে গেছে একটু সিমই আর আজকে খাবে লুচি।
তো মেয়ের জন্যই এখন প্রায় বাজে 5টা, মেয়ে আসবে বলেই। ঘরের কাজ সব হয়ে গেছে, একটু ঘুমিয়েও ছিলাম, ঘুম থেকে উঠে এখন 5টা বাজে। মেয়ের জন্য এখন সিমই আর একটু লুচি বানিয়ে রাখি, মেয়ে এসে খাবে। আর রাতে এবার কি খাবে, যদি এটা খেয়ে মেয়ে না সন্ধেবেলা তো একটু ভাত যদি খায় না, আর রাত্রেবেলা খেতে চায় না। আর এখন যদি একটু লুচি খেতে পারে, তবে সন্ধেবেলা যদি মানে সন্ধেবেলাকে রাত্রেবেলা তবে যদি ভাত খায় খাবে। আর যেহেতু আমি খেয়েও গেছে রাইস, আবার দিয়েও দিয়েছি, দুপুরবেলাটা খেয়েছে, তো সেরমভাবে ওর খিদে আর হয় না। তো একটু মুখরোচক খাবারটা দিলে ওর ভালোও লাগবে, আর পড়তে বসবে, এসে একটুখানি রেস্ট নিয়েই পড়তে বসবে। আর ঘরে একটু যখন সেমই ছিল একটু বানিয়ে ফেললাম তার জন্য। অনেক দিন ধরেই রয়েছে, বানাবো বানাবো ভাবছি, বানাতেই পারছি না। তো আজকে ঠিকই করে নিয়েছি, বানাবোই। আজকে 2 প্যাকেট দুধও ঘরে জমেও গেছিলো, বেশ অনেকটাই দুধ। সেমইটা ঘি দিয়ে ভেজে একদম সিম্পলভাবেই রান্না করি, সেমই সবাই পারেন জানি আমি। তো প্রতিদিন যে পুজো দেই, অন্য অন্য দিন নকুনদানাগুলো থাকে, সেই নকুনদানাগুলো একটা ডিবার মধ্যে আমি গুছিয়ে রেখে দিই, সেগুলো দিয়েই আজকে বানিয়ে নিচ্ছি সেমই। দিলাম একটু ওই নকুনদানাগুলো সব দিয়ে দিলাম, আর দিলাম একটু আমন্ড আর কাজুর গুঁড়ো আর একটা এলাচ, তাতে খুব ভালো লাগবে, সেমইটা বেশ গাঢ় গাঢ় হবে, বেশ খেতেও বেশ ভালো লাগবে, আর মিষ্টিটাও খুব অল্প লাগবে। আর এখানে ছোট কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে সব লুচিগুলো আগে বেলে নিয়েছি, যেহেতু একা হাতে করি তো এই বেলে বেলে করা যায় না। আর এইভাবে বেলে সব নিয়ে তারপরে যদি লুচি ভাজি, একদম বেশ সুন্দরভাবে লুচি ভাজাটাও হয়। আর তেল তেতে গেলে আর প্রচণ্ড লুচি কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য আগে বেলে নিলে সুবিধা হয়। নিজের সুবিধার জন্যই আগে সব বেলে নিই, তারপর এবার ফুলকো ফুলকো ফুলো ফুলো লুচি বানিয়ে নিচ্ছি। দেখুন একদম ফুলে ফুলে লুচিগুলো উঠছে। দেখুন এবার মেয়েকে দেব, মেয়েও চলে এসছে ততক্ষণে, এবার মেয়ে হাত পা ধুয়ে খাবে। তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। তাতে আপনাদের মূল্যবান সময় যখন থাকবে তখন আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন, আপনাদের নোটিফিকেশানে ভিডিওটা থাকবে। তো দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা।